আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব সুন্নতে মুআক্কাদা কেউ যদি মাঝে মাঝে ছেড়ে দেয় বা কেউ যদি অনবরত ছেড়ে দেয় তাহলে কি তার গুনাহ হবে? আমরা এটা তো বলবো সুন্নতে মুআক্কাদা কাকে বলে। আমি এর আগেও সুন্নতে মুআক্কাদার ব্যাপারে আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছি, সেখানে যে দেখতে পারেন। আজকের ভিডিওর মধ্যে সংক্ষিপ্ত আকারে বলতে চাই যে সুন্নতে মুআক্কাদা যে সুন্নতটাতে জোর দেওয়া হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নতটি কখনোই ছাড়েননি সেটাকেই মূলত সুন্নতে মুআক্কাদা বলা হয়। যেমন ফজরের ফরজ দুই রাকাত ফরজের পূর্বে দুই রাকাত সুন্নত আল্লাহ নবী কোনোদিন ছাড়েননি। জোহরের চার রাকাত ফরজের আগে চার রাকাত সুন্নত আল্লাহ নবী সেটি কোনোদিন ছাড়েননি। এরকমভাবে যে সুন্নতগুলোকে নবী আলাইহিস সালাম কখনো ছাড়েননি, বরং আগ্রহের সাথে দায়িত্বের সাথে সেগুলোকে পালন করেছেন, সেগুলোই মূলত সুন্নতে মুআক্কাদা। কোনো ব্যক্তি যদি সুন্নতে মুআক্কাদা ছেড়ে দেয়, কোনো কাজ সাপেক্ষে জরুরি কাজ পড়ে গেল, সেক্ষেত্রে আলাদা, ওটা ভিন্ন ব্যাপার। কিন্তু কেউ যদি সুন্নতে মুআক্কাদা ছাড়ার অনবরত অভ্যাস করে না, কেউ যদি সুন্নতে মুআক্কাদা ছাড়ার অনবরত অভ্যাস করে নেই, অবশ্যই অবশ্যই সে গুনাহগার হবে এবং তাকে আল্লাহর কাছে তওবা করতে হবে। সেজন্য সুন্নতে মুআক্কাদা আমরা ছাড়বো তো নাই, কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে গায়র মুআক্কাদাও যেন আমরা আদায় করতে পারি। কেননা যখন ছোট আমলকে প্রাধান্য দেবো তখন অটোমেটিকলি বড় আমল আমার প্রাধান্যের মধ্যে চলে আসবে। সেজন্য সবসময় ছোট ছোট আমলগুলোকে আমরা প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। আর ছোট আমল বলতে সুন্নতে গায়র মুআক্কাদা আছে, নফল রয়েছে, মুস্তাহাব রয়েছে। আমরা জায়েজ সম্পূর্ণ নফল, সুন্নতে গায়র মুআক্কাদা এবং মুস্তাহাবগুলোকে যদি জোর দিয়ে জিম্মেদারির সাথে, দায়িত্বের সাথে সেগুলোর ব্যাপারে যদি যত্নশীল হয় এবং দায়িত্বশীল হয়, তাহলে সেগুলো জরুর নিশ্চয় আদায় করব। তারপরে কিন্তু আমাদের সুন্নতে মুআক্কাদার উপরে জোরটা আরও বেশি বেড়ে যাবে। সেজন্য সুন্নতে মুআক্কাদা ছাড়বো না, গুনাহগার হবেন, আল্লাহর কাছে পাপী হয়ে যাবেন, আপনাকে তওবা করতে হবে। এই এই কথাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।